neymar আবারও ব্রাজিল দলে নেই, কিন্তু ফিরেছেন রিয়ালের দুই তারকা ভিনিসিয়াস আর Rodrygo. আনচেলত্তির এই দলে কে জায়গা পেল আর কারা বাদ পড়লেন, চমকে উঠবেন শুনলে। বন্ধুরা, চলতি মাসে দক্ষিণ কোরিয়া আর জাপানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। আর এই ম্যাচগুলো সামনে রেখে ব্রাজিল কোচ CarloAncelotti ঘোষণা করেছেন ২৬ সদস্যের নতুন স্কোয়াড। সবচেয়ে বড় চমক, neymar নেই। বাঁ উরুর নতুন চোটের কারণে তাকে দলে ফেরানোর কথা ভাবেননি আনচেলত্তি। মনে রাখুন, neymar শেষবার ব্রাজিলের হয়ে মাঠে নেমেছিলেন ২০২৩ সালের অক্টোবরে। এরপর থেকেই বারবার চোটের কারণে জাতীয় দল থেকে বাইরে আছেন তিনি। আগামী নভেম্বরে ফিরবেন কিনা সেটাও এখনও অনিশ্চিত। তবে সুসংবাদ হল, রিয়াল মাদ্রিদের দুই তারকা ViniciusJunior আর Rodrygo আবার ফিরেছেন জাতীয় দলে। ভিনিসিয়াস গত মাসে বিশ্রামে ছিলেন, কারণ বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের খেলা আগেই নিশ্চিত হয়ে গেছে। আর Rodrygo এবার সুযোগ পাচ্ছেন দলে, যদিও রিয়ালে তিনি নিয়মিত নন। আনচেলত্তি বলেছেন, Rodrygo দলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তিনি আক্রমণ ভাগে সব পজিশনে খেলতে পারেন। এই স্কোয়াডে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে। লম্বা সময় চোটের থাকার পর ফেরত এসেছেন ডিফেন্ডার এদের মিলিতাও। নতুন মুখে হিসেবে জায়গা পেয়েছেন ইগর জেসুস, যিনি নটিংহাম ফরেস্টে যোগ দিয়েই দুর্দান্ত পারফরমেন্স করছেন, মাত্র ২ ম্যাচে ৪ গোল। তবে বাদ পড়েছেন বার্সেলোনার রাফিনিয়া, পিএসজির মার্কিনিয়স আর লিভারপুলের গোলকিপার আলিসন, সবাই চোটের কারণে বাইরে। হেড কোচ আনচেলত্তির ভাষাতে মাত্র বাইরে আছেন ৫ তারকারা। গোল পোস্টে আছেন এদেরসন, মিডফিল্ডে কাসেমিরো, ব্রুনো গিমারেইস আর পাকেতা, ফরওয়ার্ড লাইনে Vinicius, Rodrygo, Richarlison, Gabriel Martinelli, এমনকি চেলসির উঠতি তারকা এস্তেভাও। সব মিলিয়ে এই স্কোয়াডে নেইমারের অনুপস্থিতি বড় খবর হলেও ভিনিসিয়াস রদ্রিগোর ফেরা ব্রাজিল ভক্তদের জন্য নিঃসন্দেহে আনন্দের। বন্ধুরা, আপনারা কি মনে করেন, neymar ছাড়া ব্রাজিল কি দক্ষিণ কোরিয়া আর জাপানের বিপক্ষে শক্তিশালী থাকবে? আর Rodrygo ভিনিসিয়াসের ফেরা কতটা পার্থক্য গড়ে দেবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর FootballUpdate পেতে সাবস্ক্রাইব করুন।